আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন জরুরি নির্দেশনা প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। তো তোমাদের এনসিটিবি থেকে একটা ষান্মাসিক পরীক্ষার জরুরি বিজ্ঞপ্তি বা জরুরি নোটিশ প্রকাশ করেছে, সেটা তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে তার বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তোমাদের পরীক্ষাটা কিন্তু বর্তমানে চলমান আছে এবং তোমরা সঠিক সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছ। তো যে নোটিশটা প্রকাশ করলো এখানে, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশ এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের চলমান ষান্মাসিক সমষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনার বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক ও বিভ্রান্তিকর সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সংবলিত বার্তা প্রেরণ, অর্থাৎ ষান্মাসিক সমষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের ষান্মাসিক সমষ্টিক মূল্যায়ন তিন জুলাই দুই হাজার চব্বিশ হতে সারা দেশব্যাপী শুরু হয়েছে। এই ষান্মাসিক সমষ্টিক মূল্যায়ন মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয়ের মূল্যায়নের আগের দিনের নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রদানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হচ্ছে। যদিও এই মূল্যায়ন নির্দেশনা সমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়ন কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না। তথাপিও পরীক্ষার হলে প্রবেশের পূর্বেই এই মূল্যায়ন নির্দেশনা সমূহ কতিপয় প্রতিষ্ঠান প্রদান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যাপক ছড়িয়ে পড়েছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি ও সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনা সমূহের বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হচ্ছে। এই বিভ্রান্তিকর সমাধান সমূহ শিক্ষার্থী ও শিক্ষক অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্তি করছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। এখন প্রতিষ্ঠান প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্যায়ন নির্দেশনা সমূহ বাইরে থেকে কারো কাছে শেয়ার করা শিক্ষকতার নৈতিকতা বিরোধী কার্যক্রম এবং চরম অশিক্ষক সুলভ আচরণ। প্রসঙ্গত উল্লেখ্য, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনা সমূহের ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। এই ট্র্যাকিং এর আলোকে কোনো প্রতিষ্ঠান প্রদান কর্তৃক মূল্যায়ন নির্দেশনা সমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিটি কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের বিষয়টি প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এমতাবস্থায় মূল্যায়ন কার্যক্রমের মূল্যায়ন নির্দেশনা সমূহ বিস্তরণের মত এরকম স্পর্শকাতরতার একটি বিষয় সংশ্লিষ্ট সবাইকে আরো দায়িত্বশীল এবং সতর্ক অবলম্বন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তাহলে তোমরা বুঝতেই পারতেছো যে এই যে যারা যোগাযোগ মাধ্যমে অর্থাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সমাধানটা দিচ্ছে এবং এই প্রশ্নটা ফাঁস করতেছে, তাদের বিরুদ্ধে কিন্তু তারা আইনগত ব্যবস্থা নিবে। এখন সেই হিসাবে প্রশ্ন এখন থেকে ফাঁস নাও হতে পারে, না হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো তোমাদের পরীক্ষার প্রস্তুতিটা তোমরা বই ভালোভাবে পড়বা, পরীক্ষার প্রস্তুতি ভালোভাবে হয়ে যাবে। আশা করব প্রত্যেকটা শিক্ষার্থী তোমাদের যে পরীক্ষার প্রস্তুতি সেটা যেন ভালো হয়, সেই অনুযায়ী যেন তোমরা পরীক্ষার প্রস্তুতি নিতে পারো। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।